পক প্রণালী পার করে এবার লক্ষ্য ইংলিশ চ্যানেল। ক্যানিংয়ের তালদি এলাকার বাসিন্দা রবিন বলদের লক্ষ্য ইংলিশ চ্যানেল পার করবেন। সুন্দরবনের ম্যানগ্রোভকে বাঁচানোর বার্তা দিতে জুন মাসের প্রথম সপ্তাহে সেই অভিযানে নামবেন বছর 44-এর রবিন। তার আগে নিজের শারীরিক ক্ষমতা পরীক্ষা করতে ইতিমধ্যেই গত এপ্রিল মাসে এক পক প্রণালী অতিক্রম করেছেন। ইংলিশ চ্যানেল পার করার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন তিনি। শুক্রবার বিকেলেই Baruipur প্রেস ক্লাবে এ নিয়ে সাংবাদিক বৈঠক করে নিজের লক্ষ্য সম্পর্কে জানালেন রবিন।
ধন্যবাদ জানাবো Baruipur প্রেস ক্লাবের প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং সকল সদস্যকে। কারণ এই আমার যে জার্নি, বিশেষ করে প্রসেনজিৎ দা আমার সাথে দীর্ঘদিনের রিলেশন। আমি ওয়াটার পোলো বাংলা টিমের এবং ইন্ডিয়া টিম, রেলওয়ে টিমের বহুবার খেলেছি, ক্যাপ্টেনশিপও করেছি। তখন প্রচুর লড়াই, আমার সেই লড়াইটা প্রসেনজিৎ দা ফার্স্ট টু লাস্ট দেখে এসছেন। আমার মনে হয়েছে আমি বহুদিন খেলা করার পরে আমি খেলাটা ছেড়ে দিই, 10-12 বছর হয়েছে আমি ছেড়ে দিয়েছি। তারপরে আমার মনে হয়েছে যে সমাজের জন্য এখনও আমার কিছু করে যাওয়া বাকি আছে। কাজ করতে গেলে আমি এত কিছু খেলার পরেও আমাকে যখন অনেকে জিজ্ঞাসা করে যে আপনি কী খেলেছেন, আমি যদি বলি আমি ইন্ডিয়া খেলেছি, ওয়াটার পোলো এটা করেছি, বাংলা টিমের বহুবার ক্যাপ্টেন ছিলাম, ইন্ডিয়া টিমেরও ক্যাপ্টেন ছিলাম এক টাইমে। কিন্তু সকলেই আমার প্রশ্ন করে যে আর কি করেছো, ইংলিশ চ্যানেল করতে পেরেছো? তো আমার মনে একটা ইয়ে হলো যে আমি কেন পারবো না, আমি এই সুন্দরবনের ছেলে, সকলে যদি পারে আমিও পারবো। এবং এটা করলে মানুষের কাছে আমার কিছু বার্তা আছে নতুন, যে আমি সমাজের জন্য আমি মরে যাওয়ার আগে কিছু করে যেতে চাই। এক নম্বর হচ্ছে কি আমার চিন্তা, আমি সুন্দরবনে থাকি, সুন্দরবনের পরিবেশ, এই ম্যানগ্রোভ বাঁচাও, যে পরিবেশ, যে গাছ কাটছে মানুষ আরও বেশি করে গাছ লাগাক। দ্বিতীয় হচ্ছে আগামী দিন পৃথিবীতে যে জলের যে সংকট, যে মানুষ বিনা কারণে জল অপচয় যাতে বন্ধ করে। আর তিন নাম্বার, আমাদের দেশকে যারা স্বাধীন করে গেছেন, আজকে অনেকেই নতুন প্রজন্ম হয়তো অনেকের পুরো সকলের নাম যায় না, দু একজনের ছাড়া। অনেকে হয়তো জানেন যে আপনারা ভালো করেই আপনারা জানেন যে আমাদের আজাদ হিন্দ বাহিনী নেতাজি সুভাষচন্দ্র বসু তৈরি করেছেন, সকলে হয়তো সেটা এখনকার নতুন প্রজন্ম হয়তো অনেকে সেটাই জানে। কিন্তু রাসবিহারী বসু জার্মানিতে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে যে আজাদ হিন্দ বাহিনী তুলে দেয়, বা এরকম আরও অনেকেই আছেন যারা দেশের জন্য প্রাণ দিয়ে দিয়েছেন। 200 বছর ইংরেজদের হাত থেকে এই স্বাধীনতা আমাদের ফিরিয়ে আনার জন্য অনেকেই এ করে দিয়েছেন। তো আমার সকলের কাছে বার্তা যে আবার নতুন করে সরকারের কাছেও আমার অনুরোধ যেন এনাদেরকে ইতিহাসের পাতায় যেন আবার নতুন করে যেন মনে করায় নতুন প্রজন্মকে, সেটাই আমার বার্তা। এটার উদ্দেশ্যেই আমি পক প্রণালী প্রথম আমি টার্গেট নিই, সেটা হচ্ছে শ্রীলঙ্কার তালাই মান্নার থেকে, আপনারা হয়তো জানেন অনেকেই, ধানুষকুটিতে শেষ করে। তারপরের টার্গেট আমার ছিল ইংলিশ চ্যানেল। আমি ইংল্যান্ডের মাটিতে আমি আমার দেশের পতাকা, আমি এটা কমপ্লিট করার পর আমি দুহাত তুলে ওখানটা আমি ইয়ে করতে চাই, এটাই আমার স্বপ্ন জীবনে। এটা করার পরে আমি সমাজের জন্য অনেক কিছু আমার চিন্তা ভাবনা আছে, সেগুলো আমার প্রোগ্রামিং, যে আমি মানুষের জন্য যাতে কিছু করতে পারি, সেটার জন্য আপনাদের সকলের আশীর্বাদ। আর আমি আমার জেলার মনে হয় আমি প্রথম যাচ্ছি, সেটা আপনাদের সকলের আশীর্বাদ চাই এবং আপনাদের আমার পাশে চাই।
আপনি সুন্দরবন কোথায় থাকেন?
আমি তালদি থাকি।